রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না আশ-শামসা তাজরি ফি ওয়াজহিহি রাওয়াহু আত-তিরমিজি। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হযরত আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আল্লাহর নবীর চাইতে অধিক সুন্দর আমি আর কিছুই দেখি না। তাহার চেহারা মোবারক যেন সূর্যের চাইতে আরো চাকচক্যপূর্ণ সুন্দর ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির চেহারা সূর্যের চাইতেও আমার নবীর চেহারা সুন্দর ছিল, সুবহানাল্লাহ। শুধু তাই না আমার ভাইয়েরা, আমার মায়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমার নবীর চেহারা কত সুন্দর ছিল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সব চাইতে আদরের স্ত্রী ছিলেন। নবীজি প্রতিটি স্ত্রীর মহব্বত করতেন, কিন্তু আয়েশাকেও নবীজি মহব্বত করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উজরার মধ্যে নবীজির রওজা মোবারক হয়েছে, সুবহানাল্লাহ। এই নবী রহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবীর কলিজার টুকরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, আমি একদিন গভীর রাত, একদিন রাত্রের মধ্যে, রাত্রের আমি একদিন শেষ রাত্রের মধ্যে আমি সেলাই করছিলাম। কি করছিলাম? সেলাই করছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি গভীর রাতের মধ্যে যখন সেলাই করছিলাম, সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে উচ্চ কণ্ঠে একবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। যে নবী রহমাতাল লিল আলামিনকে বিশাল পৃথিবীর মধ্যে সৃষ্টি না করলেন, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম আঠারো হাজার মখলুকাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমাদের প্যারা হাবিব সরকার দু আলম হায়াতুন নবী জিন্দা নবী নূরে মুজাসসাম নবী রহমাতাল লিল আলামিনকে যে ধরার বুকে পাঠিয়েছেন, এই নবীর উম্মত হিসাবে আমাদেরকে প্রেরণ করেছেন, সেজন্য মহান মালিকের দেওয়া জবান দিয়ে সকলে উচ্চ কণ্ঠে একবার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হচ্ছেন রহমত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য নিয়ামত। কথা বলুন ঠিক কিনা? যে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের জন্য রহমত, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের জন্য নিয়ামত। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। যে রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক এই বিশাল পৃথিবীর মধ্যে আমাদের জন্য নিয়ামত হিসাবে প্রেরণ করেছেন, সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিকটুকু দান করেন, কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে বলার এবং আপনি আমাদেরকে শুনে প্রতিটি মানুষকে যেন আমল করার তৌফিকটুকু দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিনগণের মধ্য হতে আমি নবী পাঠাইয়া তাদের প্রতি বড় দয়া করে করেছি, আমাদের প্রতি বড় দয়া করেছেন, আমাদেরকে মায়া করে মহব্বত করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে, আমাদের জাত থেকে আল্লাহ পাক রাসূল রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যে আমাদের কাছে নবী প্রেরণ করলেন, পাঠাইলেন, এই নবীকে আল্লাহ পাক কেন পাঠাইলেন? ঠিক না? এইটা একটু আল্লাহ যে আমাদের কাছে নবী প্রেরণ করলেন, নবী পাঠাইলেন, পাঠানোর তো অবশ্যই একটি কারণ আছে, ঠিক না? কেন আল্লাহ পাক আমাদের কাছে নবী প্রেরণ করলেন, কেন আমাদের কাছে নবী পাঠাইলেন? সেই জন্য আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, জানায়া দিলেন কেন আমি তোমাদের কাছে রাসূল প্রেরণ করেছি, তোমাদের কাছে কেন রাসূল পাঠাইলাম, রাসূল পাঠানোর কারণ কি, মূল আলোচনা কি? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন ইয়াতলু আলাইহিম ইয়াতলু আলাইহিম আয়াতি। আমি রাসূল পাঠানোর কারণ হলো সেই নবী তোমাদের নিকট আল্লাহর কিতাব শোনাবে। কি শোনাবে? আয়াত শোনাবে, নিদর্শন শোনা দেখাবে।
আল্লাহর কিতাব এবং নির্দেশন আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াত এবং আল্লাহর যে নির্দেশনগুলো আছে এই নবী আমাদের কাছে কি করবেন?
আল্লাহর কিতাব এবং নির্দেশন আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াত এবং আল্লাহর যে নির্দেশনগুলো আছে এই নবী আমাদের কাছে কি করবেন?
শুনাইবেন।
শুনাইবেন।
ওয়াইজাক্কিহিম, এবং তিনি আমাদেরকে পবিত্র করবেন।
ওয়াইজাক্কিহিম, এবং তিনি আমাদেরকে পবিত্র করবেন।
ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, এবং তিনি আমাদেরকে কিতাব ওয়া হিকমা, এবং আমাদেরকে তিনি কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এবং তিনি আমাদেরকে কিতাব ওয়া হিকমা, এবং আমাদেরকে তিনি কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী আমাদের কাছে পাঠাইলেন, আল্লাহ মায়া করে দয়া করে পাঠাইছেন।
নবী আমাদের কাছে পাঠাইলেন, আল্লাহ মায়া করে দয়া করে পাঠাইছেন।
পাঠানোর কারণ হচ্ছে যে আল্লাহর যে নির্দেশনগুলো আছে এই নির্দেশনগুলো রাসূল আমাদেরকে শোনাইবেন, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করবেন এবং তিনি আমাদেরকে হিকমত শিক্ষা দিবেন এবং কিতাব শিক্ষা দিবেন।
পাঠানোর কারণ হচ্ছে যে আল্লাহর যে নির্দেশনগুলো আছে এই নির্দেশনগুলো রাসূল আমাদেরকে শোনাইবেন, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করবেন এবং তিনি আমাদেরকে হিকমত শিক্ষা দিবেন এবং কিতাব শিক্ষা দিবেন।
ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আল্লাহ পাক বলেন, যদি তাহারা পূর্বে হতেই প্রকাশ্য, যদিও তোমরা পূর্ব থেকে প্রকাশ্য প্রকাশ্য গুমরাহির ভিতরে ছিলে, তোমাদের গুমরাহির ভিতর থেকে তোমাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি।
আল্লাহ পাক বলেন, যদি তাহারা পূর্বে হতে প্রকাশ্য, যদিও তোমরা পূর্ব থেকে প্রকাশ্য প্রকাশ্য গুমরাহির ভিতরে ছিলে, তোমাদের গুমরাহির ভিতর থেকে তোমাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
তাহলে নবী আমাদের জন্য নিয়ামত না?
তাহলে নবী আমাদের জন্য নিয়ামত না?
কথা বলুন, নিয়ামত না?
কথা বলুন, নিয়ামত না?
কারণ এই নবী রহমাতুল্লিল আলামিনকে যদি না পাঠাইতেন তাহলে আল্লাহর নির্দেশন, আল্লাহ যে আমাদেরকে আয়াত পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, হিকমত শিক্ষা দিয়েছেন দিয়েছেন এইগুলো আমরা শিক্ষা অর্জন করতে পারতাম না।
কারণ এই নবী রহমাতুল লিল আলামিনকে যদি না পাঠাইতেন তাহলে আল্লাহর নির্দেশন, আল্লাহ যে আমাদেরকে আয়াত পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, হিকমত শিক্ষা দিয়েছেন দিয়েছেন এইগুলো আমরা শিক্ষা অর্জন করতে পারতাম না।
একমাত্র অর্জন করার মাধ্যম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একমাত্র অর্জন করার মাধ্যম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি মারহাবা।
সকলে বলি মারহাবা।
সেই জন্য ইমানদার মুমিন মুসলমানের কাজ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে যেহেতু আমরা সবকিছু পেয়েছি, আমরা শিক্ষা অর্জন করতে পেরেছি, আল্লাহর নির্দেশন সমূহ দেখতে পেরেছি, সেই জন্য ওই নবীর আগমনে খুশি হওয়া হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটি নিয়ামত।
সেই জন্য ইমানদার মুমিন মুসলমানের কাজ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে যেহেতু আমরা সবকিছু পেয়েছি, আমরা শিক্ষা অর্জন করতে পেরেছি, আল্লাহর নির্দেশন সমূহ দেখতে পেরেছি, সেই জন্য ওই নবীর আগমনে খুশি হওয়া হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটি নিয়ামত।
কথা বলুন ঠিক কিনা? সেই জন্য ইমানদার মুমিন মুসলমান যখন ঈদে মিলাদুন নবীর মাস আসে, শুধু ঈদে মিলাদুন নবীর মাস নয়, প্রতিটি সময়ে প্রতিটি মুহূর্তেই ইমানদার মমিন মুসলমানরা নবীজির মহকে মহব্বত করে, নবীজির সুন্নতকে আঁকড়ে ধরে নবীজির আদর্শ জীবন গড়ার শপথ গ্রহণ করে।
সেই জন্য ইমানদার মুমিন মুসলমান যখন ঈদে মিলাদুন নবীর মাস আসে, শুধু ঈদে মিলাদুন নবীর মাস নয়, প্রতিটি সময়ে প্রতিটি মুহূর্তে ইমানদার মুমিন মুসলমানরা নবীজির মহকে মহব্বত করে, নবীজির সুন্নতকে আঁকড়ে ধরে নবীজির আদর্শে জীবন গড়ার শপথ গ্রহণ করে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
সেই জন্য বাবারা আমার, ভাইয়েরা, এই নবী আমাদের জন্য রহমত, এই নবী আমাদের জন্য নিয়ামত।
সেই জন্য বাবারা আমার, ভাইয়েরা, এই নবী আমাদের জন্য রহমত, এই নবী আমাদের জন্য নিয়ামত।
কারণ এই নবীজির চাইতে সুন্দর, এই নবীজির চাইতে শ্রেষ্ঠ নিয়ামত আর কেউ হতে পারে না।
কারণ এই নবীজির চাইতে সুন্দর, এই নবীজির চাইতে শ্রেষ্ঠ নিয়ামত আর কেউ হতে পারে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার নবী রহমাতাল লিল আলামিন যখন এই বিশাল পৃথিবীর মধ্যে যখন আল্লাহর নবী যখন তাশরিফ আনলেন, আজ তাশরিফ আনার পর নবীজি ছিলেন, নবীজির যখন মায়ের গর্ভে ছিলেন, আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, নবীজি যখন মায়ের গর্ভে ছিলেন, নবীজি গর্ভে থাকা অবস্থায় বাবা মারা গেলেন।
আবার নবী রাহমাতাল লিল আলামিন যখন এই বিশাল পৃথিবীর মধ্যে যখন আল্লাহর নবী যখন তাশরিফ আনলেন, আজ তাশরিফ আনার নবীজি ছিলেন, নবীজির যখন মায়ের গর্ভে ছিলেন, আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, নবীজি যখন মায়ের গর্ভে ছিলেন, নবীজি গর্ভে থাকা অবস্থায় বাবা মারা গেলেন।
নবীজির যখন ছয় বৎসর হলো, ছয় বৎসরের সময় তার মা আমেনা মারা গেলেন।
নবীজির যখন ছয় বছর হলো, ছয় বছরের সময় তার মা আমেনা মারা গেলেন।
আমেনা মারা যাওয়ার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দায়িত্ব এবং লালন পালনের জন্য উম্মে আইমনকে মা আমেনা দায়িত্ব দিয়েছিলেন।
আমেনা মারা যাওয়ার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দায়িত্ব এবং লালন পালনের জন্য উম্মে আইমনকে মা আমেনা দায়িত্ব দিয়েছিলেন।
উম্মে আইমন উম্মে আইমনকে দায়িত্ব দিয়েছিলেন।
উম্মে আইমন উম্মে আইমনকে দায়িত্ব দিয়েছিলেন।
একদিন উম্মে আইমনের সাথে যখন মা উম্মে আইমনের সাথে যখন আমার নবী রহমাতাল লিল আলামিন যখন রওনা করলেন, রওনা করার পর হঠাৎ করে একটা ইহুদি এসে বলতেছে, হে কালো মায়ের সন্তান।
একদিন উম্মে আইমনের সাথে যখন মা উম্মে আইমনের সাথে যখন আমার নবী রহমাতাল লিল আলামিন যখন রওনা করলেন, রওনা করার পর হঠাৎ করে একটা ইহুদি এসে বলতেছে, হে কালো মায়ের সন্তান।
কি বলতেছে?
কি বলতেছে?
হে কালো মায়ের সন্তান।
হে কালো মায়ের সন্তান।
আসলে নবীর মা কি কালো ছিল?
আসলে নবীর মা কি কালো ছিল?
কালো না।
কালো না।
নবীর মা ছিল আমেনা ছিল খুব সুন্দর রূপবতী একজন মেয়ে ছিলেন।
নবীর মা ছিল আমেনা ছিল খুব সুন্দর রূপবতী একজন মেয়ে ছিলেন।
কিন্তু উম্মে আইমনের সাথে যখন ইহুদিরা দেখছে নবীকে, উম্মে আইমন ছিলেন কালো, তখন উম্মে আইমনকে যখন দেখলেন, উম্মে আইমনের সাথে দেখলেন, ইহুদিরা মনে করছে মনে হয় ওনার সন্তান।
কিন্তু উম্মে আইমনের সাথে যখন ইহুদিরা দেখছে নবীকে, উম্মে আইমন ছিলেন কালো, তখন উম্মে আইমনকে যখন দেখলেন, উম্মে আইমনের সাথে দেখলেন, ইহুদিরা মনে করছে মনে হয় ওনার সন্তান।
তখন ওনার সামনেই বলতেছে কালো মায়ের সন্তান।
তখন ওনার সামনেই বলতেছে কালো মায়ের সন্তান।
কি বলতেছে?
কি বলতেছে?
কালো মায়ের সন্তান।
কালো মায়ের সন্তান।
নবীজি রাগান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন।
নবীজি রাগান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন।
নবীজি বলতেছেন, আমি ধৈর্য ছাড়া হয়ে যাচ্ছি, ধৈর্য ছাড়া হয়েছে।
নবীজি বলতেছেন, আমি ধৈর্য ছাড়া হয়ে যাচ্ছি, ধৈর্য ছাড়া হয়েছে।
এভাবে নবীজি বলতেছেন, তারপর তাদেরকে কিছু বলছেন না।
এভাবে নবীজি বলতেছেন, তারপর তাদেরকে কিছু বলছেন না।
তখন তিনি নবীজি লাস্টে বলতেছেন, তুমি কি জানো আমি কালো মায়েরও সন্তান, সাদা মায়েরও সন্তান।
তখন তিনি নবীজি লাস্টে বলতেছেন, তুমি কি জানো আমি কালো মায়েরও সন্তান, সাদা মায়েরও সন্তান।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ আমার মা ছিল দুইজন, একজন হচ্ছে উম্মে আইমন আর একজন হচ্ছে আমেনা।
কারণ আমার মা ছিল দুইজন, একজন হচ্ছে উম্মে আইমন আর একজন হচ্ছে আমেনা।
আমার যে মা ছিল, আমার মাও ছিল সাদা মায়ের, আমি সাদা মায়ের সন্তান ও কালো মায়ের সন্তান।
আমার যে মা ছিল, আমার মাও ছিল সাদা মায়ের, আমি সাদা মায়ের সন্তান ও কালো মায়ের সন্তান।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কালো ছিলেন না, আমার নবী বিরসি ছিলেন না, আমার নবী ছিলেন এত সুন্দর, আমার নবী ছিলেন এত সুন্দর, যেই নবীর দিকে তাকাইলে আকাশের চাঁদ পর্যন্ত নবীর নবীর চেহারার চাইতে, নবীর চাঁদের চাইতে নবীর চেহারা মোবারক সুন্দর।
আমার নবী কালো ছিলেন না, আমার নবী বিশ্রী ছিলেন না, আমার নবী ছিলেন এত সুন্দর, আমার নবী ছিলেন এত সুন্দর, যেই নবীর দিকে তাকাইলে আকাশের চাঁদ পর্যন্ত নবীর নবীর চেহারার চাইতে, নবীর চাঁদের চাইতে নবীর চেহারা মোবারক সুন্দর।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য আমার বাবা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা মা রাআইতু শাইয়ান আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না আশ-শামসা তাজরি ফি ওয়াজহিহি, রাওয়াহু তিরমিজি।
সেই জন্য আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা মা রাআইতু শাইয়ান আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্না আশ-শামসা তাজরি ফি ওয়াজহিহি, রাওয়াহু তিরমিজি।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হযরত আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আল্লাহর নবীর চাইতে অধিক সুন্দর আমি আর কিছুই দেখি না, তাহার চেহারা মোবারক যেন সূর্যের চাইতে আরো চাকচক্যপূর্ণ সুন্দর ছিল।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হযরত আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আল্লাহর নবীর চাইতে অধিক সুন্দর আমি আর কিছুই দেখি না, তাহার চেহারা মোবারক যেন সূর্যের চাইতে আরো চাকচক্যপূর্ণ সুন্দর ছিল।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজির চেহারা সূর্যের চাইতেও আমার নবীর চেহারা সুন্দর ছিল।
নবীজির চেহারা সূর্যের চাইতেও আমার নবীর চেহারা সুন্দর ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন যখন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমার নবীর চেহারা কত সুন্দর ছিল।
শুধু তাই না আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন যখন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো আমার নবীর চেহারা কত সুন্দর ছিল।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সবচাইতে আদরের স্ত্রী ছিলেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সবচাইতে আদরের স্ত্রী ছিলেন।
নবীজি প্রতিটি স্ত্রীর মহব্বত করতেন, কিন্তু আয়েশাকেও নবীজি মহব্বত করতেন।
নবীজি প্রতিটি স্ত্রীর মহব্বত করতেন, কিন্তু আয়েশাকেও নবীজি মহব্বত করতেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উজরার মধ্যে নবীজির রওজা মোবারক হয়েছে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে নবীজির রওজা মুবারক হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবী রাহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবীর কলিজার টুকরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত।
এই নবী রাহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবীর কলিজার টুকরা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন, আমি একদিন গভীর রাত, একদিন রাত্রের মধ্যে, রাত্রের আমি একদিন শেষ রাত্রের মধ্যে আমি সেলাই করছিলাম।
তিনি বলেন, আমি একদিন গভীর রাত, একদিন রাত্রের মধ্যে, রাত্রের আমি একদিন শেষ রাত্রের মধ্যে আমি সেলাই করছিলাম। কি করছিলাম?
কি করছিলাম?
সেলাই করছিলেন।
সেলাই করছিলেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি গভীর রাতের মধ্যে যখন সেলাই করছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে যখন সুইটা যখন পড়ে গেল, আমি আর ও এই সুইটা খুঁজে পাইলাম না, অন্ধকারের মধ্যে পড়ে গেল, আমি আর খুঁজে খুঁজে সুইটা পেলাম না।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি গভীর রাতের মধ্যে যখন সেলাই করছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে যখন সুইটা যখন পড়ে গেল, আমি আর এই সুইটা খুঁজে পাইলাম, অন্ধকারের মধ্যে পড়ে গেল, আমি আর খুঁজে সুইটা পেলাম না।
কিন্তু এমন সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন হুজরা মোবারকের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করলেন, প্রবেশ করার পর তার চেহারার এত আলো ছিল, চেহারার আলোতে আমি সুইটা দেখতেছি জকজক করতেছে, আমি ওই সুইটা পেয়ে গেলাম।
কিন্তু এমন সময় আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন যখন হুজরা মোবারকের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করলেন, প্রবেশ করার পর তার চেহারার এত আলো ছিল, চেহারার আলোতে আমি সুইটা দেখতেছি জকজক করতেছে, আমি ওই সুইটা পেয়ে গেলাম।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আমি সুইটা দেখতেছি, তখন সুইটা প্রকাশ পেল নবীজির চেহারার আলোতে।
আমি সুইটা দেখতেছি, তখন সুইটা প্রকাশ পেল নবীজির চেহারার আলোতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি নবী কি কালো মায়ের সন্তান ছিলেন?
নবী কি কালো মায়ের সন্তান ছিলেন?
নবী ছিলেন নূরের নবী।
নবী ছিলেন নূরের নবী, নবীর চেহারা মুবারক থেকে নূর বাহির হইত।
নবীর চেহারা মুবারক থেকে নূর বাহির হইত। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবী রহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবীজি, আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন যখন উজরা মুবারকের মধ্যে প্রবেশ করলেন, উম্মে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির চেহারা মুবারকের পাওয়া চেহারার আলোতে আমি সুইটা প্রকাশ পেল, প্রকাশ হয়ে পড়ল।
এই নবী রাহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবীজি, আমার নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন যখন হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির চেহারা মুবারকের পাওয়ার চেহারার আলোতে আমি সুইটা প্রকাশ পেল, প্রকাশ হয়ে পড়ল।
আমি তো ওই কথা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে যখন বললাম, আল্লাহর নবী এরশাদ করেন, আল্লাহর নবী এরশাদ করেন, ও আমার প্রিয়সী, হো আমার প্রিয়সী, তুমি শুনে রেখো, বড়ই পরিতাপের বিষয়, বড়ই পরিতাপের বিষয়, বড়ই পরিতাপের বিষয় তাদের জন্য যারা আমার চেহারা মোবারক দেখলো রে, আমার চেহারা মোবারক দেখে আমার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাইল না।
আমি তো ওই কথা আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে যখন বললাম, আল্লাহর নবী ইরশাদ করেন, আল্লাহর নবী ইরশাদ করেন, ও আমার প্রিয়সী, ও আমার প্রিয়সী, তুমি শুনে রেখো, বড়ই পরিতাপের বিষয়, বড়ই পরিতাপের বিষয়, বড়ই পরিতাপের বিষয় তাদের জন্য যারা আমার চেহারা মোবারক দেখলো রে, আমার চেহারা মোবারক দেখে আমার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাইল না।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, যারা আমি রাসূলকে দেখেছে, আমার রাসূলকে দেখার পর, আমার চেহারা মুবারক দেখার পর যারা মহব্বতের নজরে তাকাইল না, মহব্বতের নজর দিয়া দেখলো না, তাদের জন্য বড় পরিতাপের বিষয়।
বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, যারা আমি রাসূলকে দেখেছে, আমার রাসূলকে দেখার পর, আমার চেহারা মুবারক দেখার পর, যারা মহব্বতের নজরে তাকাইল না, মহব্বতের নজর দিয়া দেখলো না, তাদের জন্য বড় পরিতাপের বিষয়।
কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই নবী রহমাতাল লিল আলামিনকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই নবী রহমাতাল লিল আলামিনকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাফির মুশরিকেরা, কাফেররা মক্কার অলিগলিতে, তায়েফের ময়দানে এই নবী যখন দিন প্রচার করতেছিলেন, দিনের দাওয়াত দিচ্ছিলেন, দিনের দাওয়াত দেওয়ার সময় কাফেররা আমার নবীর উপর পাথর মেরেছে।
এই কাফির মুশরিকেরা, কাফেররা মক্কার অলিগলিতে, তায়েফের ময়দানে এই নবী যখন দিন প্রচার করতেছিলেন, দিনের দাওয়াত দিচ্ছিলেন, দিনের দাওয়াত দেওয়ার সময় কাফেররা আমার নবীর উপর পাথর মেরেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
উহুদের ময়দানে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দান্দান মোবারক শহীদ করে দিয়েছে।
উহুদের ময়দানে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দান্দান মোবারক শহীদ করে দিয়েছে।
দুষ্ট কাফেররা আল্লাহর রাসূলের উপর পাথর মেরেছে।
দুষ্ট কাফেররা আল্লাহর রাসূলের উপর পাথর মেরেছে।
আল্লাহর রাসূলকে বিভিন্নভাবে রাস্তার মধ্যে কাঁটা পেলে আল্লাহর রাসূলকে কষ্ট দিয়েছে, দেয় নাই?
আল্লাহর রাসূলকে বিভিন্ন ভাবে রাস্তার মধ্যে কাঁটা ফেলে আল্লাহর রাসূলকে কষ্ট দিয়েছে, দেয় নাই?
কষ্ট দিয়েছে।
কষ্ট দিয়েছে।
তারপর নবী রহমাতাল লিল আলামিনের আদর্শ দেখে কাফেররা মুসলমান হয়ে গেছে।
তারপর নবী রহমাতাল লিল আলামিনের আদর্শ দেখে কাফেররা মুসলমান হয়ে গেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই নবীর চেহারা মুবারক দেখে কাফেররা কি হয়েছে?
এই নবীর চেহারা মুবারক দেখে কাফেররা কি হয়েছে?
মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহর নবী অন্য একটা হাদিস শরীফের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি সুতা কাটতেছিলাম।
আল্লাহর নবী অন্য একটা হাদিস শরীফের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি সুতা কাটতেছিলাম। কি করছিলাম?
কি করছিলাম?
সুতা কাটতেছিলাম, সুতা কাটতেছিলাম, সুতা দিয়ে আমি সুতা কাটতেছিলাম।
সুতা কাটতেছিলাম, সুতা কাটতেছিলাম, সুতা দিয়ে আমি সুতা কাটতেছিলাম।
আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা মুবারক সেলাই করতেছিলেন।
আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা মুবারক সেলাই করতেছিলেন।
কি করছিলেন?
কি করছিলেন?
আয়েশা সুতা কাটতেছেন আর নবীজি নিজের হাত দিয়ে নিজের জুতা মুবারক সেলাই করছেন।
আয়েশা সুতা কাটতেছেন আর নবীজি নিজের হাত দিয়ে নিজের জুতা মুবারক সেলাই করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের কাজ নিজে করা কোনো অসম্মানের কাজ নাই, সম্মানের, এটা রাসূলের সুন্নত।
নিজের কাজ নিজে করা কোনো অসম্মানের কাজ নাই, সম্মানের, এটা রাসূলের সুন্নত।
আর আজকে যদি আপনি আমি আমার নিজের জুতাকে যদি সেলাই করে পরিধান করে বলবো কত বড় বকিল দেহে নিজের জুতাকে সেলাই করে পড়তেছে, ঠিক না?
আজকে যদি আপনি আমি আমার নিজের জুতাকে যদি সেলাই করে পরিধান করে কত বড় বকিল দেখে নিজের জুতাকে সেলাই করে পড়তেছে, ঠিক না?
এটা বলা যাবে না, কারণ নিজের কাজ নিজে করা এটা নবীর সুন্নত।
এটা বলা যাবে না, কারণ নিজের কাজ নিজে করা এটা নবীর সুন্নত।
নবীজি কি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নবীজির প্রতিটি কথা, প্রতিটি কাজ এবং মন সম্মতি এগুলাই হচ্ছে হাদিস, আর নবীজির আদর্শটাই হচ্ছে হাদিস।
নবীজি কি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নবীজির প্রতিটি কথা, প্রতিটি কাজ এবং মন সম্মতি এগুলাই হচ্ছে হাদিস, আর নবীজির আদর্শটাই হচ্ছে হাদিস।
সেই জন্য নবীজির যে যেগুলা করেছেন এগুলা আমাদের করা রাসূলের সুন্নত।
সেই জন্য নবীজির যে যেগুলা করেছেন এগুলো আমাদের করা রাসূলের সুন্নত।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নিজের জুতা মোবারক যখন নবীজি আমার সেলাই করছিলেন, ওই সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের পেশানি হতে গাম টপ টপ করে পড়ছিল।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নিজের জুতা মোবারক যখন নবীজি আমার সেলাই করছিলেন, ওই সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের পেশানি হতে ঘাম টপ টপ করে পড়ছিল।
কি পড়ছিল?
কি পড়ছিল?
গাম মোবারক টপ টপ করে পড়ছিল নবীজির গাম।
ঘাম মোবারক টপ টপ করে পড়ছিল নবীজির ঘাম, আর আমাদের ঘাম একরকম নেই।
আর আমাদের গাম একরকম নেই। কথা বলুন, আমাদের সমাজের মধ্যে কিছু ব্যাকল আছে, কয় যে নবী আমাদের মতন মানুষ, আরে নবী আমাদের মতন মানুষ কেমনে হবে?
কথা বলুন, আমাদের সমাজের মধ্যে কিছু ব্যাকল আছে, কয় যে নবী আমাদের মতন মানুষ, আরে নবী আমাদের মতন মানুষ কেমনে হবে?
তোমার গামের দুর্গন্ধে মানুষ তোমার কাছে বসতে চায় না।
তোমার ঘামের দুর্গন্ধে মানুষ তোমার কাছে বসতে চায় না।
আর আমার নবীর চেহারা মোবারক থেকে যখন ঘামগুলা যখন জমিনের মধ্যে পড়তো, এই ঘামগুলা সাহাবাই কেরাম মেসকে আম্বরের মতন গ্রাম ধরে নিয়ে নিয়ে আল্লাহর নবীজির ঘাম মোবারক থেকে মেসকে আম্বরের ঘ্রাণ বাহির হইতো।
আর আমার নবীর চেহারা মোবারক থেকে যখন ঘামগুলা যখন জমিনের মধ্যে পড়তো, এই ঘামগুলা সাহাবায়ে কেরাম মেসকে আম্বরের মতন ঘ্রাণ ধরে নিয়ে নিয়ে আল্লাহর নবীজির ঘাম মোবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতো।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমাদের শরীর থেকে ঘাম বাহির হয় দুর্গন্ধ হয়ে, তাহলে বোঝা যায় নবীর শরীর আর আমাদের শরীর এক নয়।
আর আমাদের শরীর থেকে ঘাম বাহির হয় দুর্গন্ধ হয়ে, তাহলে বোঝা যায় নবীর শরীর আর আমাদের শরীর এক নয়।
আমার প্রস্রাব এক জায়গায় পড়লে আমার শরীর নাপাক হয়ে যায়, আমায় প্রস্রাব করলে মাটি জ্বলে যায়।
আমার প্রস্রাব এক জায়গায় পড়লে আমার শরীর নাপাক হয়ে যায়, আমায় প্রস্রাব করলে মাটি জ্বলে যায়।
আর নবীজির প্রস্রাব মোবারক সাহাবাই কেরামকে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে নেয়।
আর নবীজির প্রস্রাব মোবারক সাহাবায়ে কেরামকে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়।
সুবহানাল্লাহ। এইরকম অনেক ঘটনা আছে না?
এইরকম অনেক ঘটনা আছে না?
উম্মে আয়মনকে নবী বললেন যে আমি প্রস্রাব করে একটা পাত্রের মধ্যে রেখেছি, তুমি এই পাত্রটা পানিটা ফেলিয়ে দাও প্রস্রাবটা।
উম্মে আইমনকে নবী বললেন যে আমি প্রস্রাব করে একটা পাত্রের মধ্যে রেখেছি, তুমি এই পাত্রটা পানিটা ফেলিয়ে দাও প্রস্রাবটা।
উম্মে আয়মন গিয়ে সারা ঘর তালাশ করতেছেন, কোথাও নবীজির প্রস্রাব মোবারক পাচ্ছেন না।
উম্মে আইমন গিয়ে সারা ঘর তালাশ করতেছেন, কোথাও নবীজির প্রস্রাব মোবারক পাচ্ছেন না।
তিনি একটা পাত্রের মধ্যে গিয়ে দেখেন যেন এই পানি থেকে যেন মেসকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে।
তিনি একটা পাত্রের মধ্যে গিয়ে দেখেন যেন এই পানি থেকে যেন মেসকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে।
সুবহানাল্লাহ। আমি আশ্চর্যজনিত হয়ে গেলাম, নবীজির ঘ্রাণ মোবারক থেকে যেন নূর বাহির হচ্ছে, আলো বাহির হচ্ছে।
উম্মে আইমন কি করলেন? এই পাত্রটা খুঁজে বার করে পাত্রটা যখন মেসকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে, হযরত উম্মে আইমন আমার নবীজির প্রস্রাব মোবারক উম্মে আইমন পান করলেন।
আমি আশ্চর্যজনিত হয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, হে আয়েশা রে, ও আয়েশা, তুমি কেন আশ্চর্যজনিত হচ্ছ, আশ্চর্যজনিত হচ্ছ রে আয়েশা?
পান করার পর আশ্চর্য হইছো কেন?
নবীজি ডাক দিয়ে বলতেছে, উম্মে আইমন রে, ও উম্মে আইমন, তুমি কি প্রস্রাবগুলা জমিনের মধ্যে পালায় আসনি?
আশ্চর্য হওয়ার ব্যাপার না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেশানি মোবারক থেকে যেন ঘাম নির্গত হইয়া যেন নূরেতে পরিণত হইতে আমি দেখেছি, আমি সেই জন্য তাজ্জব হয়ে গেছি, আমি অবাক হয়ে গেলাম।
উম্মে আইমন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোথায় প্রস্রাব, কোন কোন জায়গায় প্রস্রাব পেলাম না গো নবী।
আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আবু কবির হাজালি যদি আপনাকে দেখতো, ওই পানিটার মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতেছে গো নবী, এই দেখে আমার কাছে ভালো লাগছে, আমি নবীর পানিগুলা পান করে ফেলছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার গুলজারি কোণের মধ্যে একটা পাত্রের মধ্যে আমি কিছু পানি পেলাম, তবে সে বুঝিতে পারতো যে তাহার কবিতার মর্ম আপনার মধ্যে বিদ্যমান আছে। নবীর শান গেয়েছিল এবং নবীর মর্যাদা বাড়ানোর জন্য একজন আবু কবির হাজালি কবিতা গাইছিল, কবিতা বলছিল আর প্রশংসা করতেছিল, আপনার আল্লাহর নবীর প্রশংসা করছিল যে দূর দুগ্ধ জনিত সুবিধা এবং সহবাস জনিত সকল প্রকার বাধা হইতে যেন আল্লাহ রাসূল পবিত্র।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে কয়, উম্মে আইমন রে, তুমি কি করলে রে, কি করলে রে উম্মে আইমন? এটা তো পানি ছিল না, এটা ছিল আমার প্রস্রাব। কিন্তু উম্মে আইমন, তুমি শুনে রেখো, তুমি যেহেতু মেসকে আম্বরের গান শুনে শুনে তুমি যেহেতু পান করেছো, যাও, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি যখন নবীজির তাহার ললাটের রেখাগুলি যখন দেখলাম, নবীজির কপালের রেখাগুলি যখন আমি দেখলাম, আমি দৃষ্টিপাত করেছিলাম, নবীজির দিকে একবার তাকাইলাম, তাকায় দেখি যেন চাঁদনির রাতের মধ্যে চাঁদ যেমন বিজলি বিজলি যেমন চমকাতে ছিল, আমি দেখেছি আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের হাতের জিনিস রাখিয়া আমার নিকট অগ্রসর হইলেন।
সুবহানাল্লাহ। আর আমাদের জন্য প্রস্রাব পান করলে জাহান্নাম আমাদের জন্য ওয়াজিব হয়, ঠিক না? আর নবীর প্রস্রাব মোবারক পান করলে জান্নাতবাসী হওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে নবী আমাদের মতন মানুষ, আমাদের মতন মানুষ, ওই নবীর আগমনে খুশি হইব না বেজার হইব? খুশি হওয়া দরকার, ঠিক না? গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালের মধ্যে চুম্বন কেলাম।
আর আমি আল্লাহর পেশানি মোবারক থেকে যখন ঘাম মোবারক যখন টপ টপ করে যখন পড়ছিল, আর ওই গরমত গ্রাম থেকে যেন নূরের পরিণত হয়েছিল, ইহা দেখিয়া আমি আশ্চর্যজনিত হয়ে গেলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সমস্ত কাজ সেরে আমার কাছে যখন আসলেন, আমি ওই নবীজির কপাল মোবারকের মধ্যে আয়েশা বলেন চুম্বন খেয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে আয়েশা, আল্লাহ পাক তোমাকে ভালো প্রতিদান দান করুন, কারণ তোমার কথা আমি এত খুশি হয়েছি রে আয়েশা, তাহা আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না।
আল্লাহ পাক তোমাকে ভালো প্রতিদান দান করুন, কারণ তোমার কথা আমি এত খুশি হয়েছি রে আয়েশা, তাহা আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির যে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য বড় নিয়ামত, বড় নিয়ামত।
তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য বড় নিয়ামত, বড় নিয়ামত।
সেই জন্য ঈদে মিলাদুন নবী আমরা পালন করি, জন্মবার্ষিকী পালন করি, ঠিক না?
সেই জন্য ঈদে মিলাদুন নবী আমরা পালন করি, জন্মবার্ষিকী পালন করি, ঠিক না?
অনেকে আমাদের সমাজের মধ্যে প্রশ্ন করে, হুজুর আপনারা তো ঈদে মিলাদুন নবী পালন করেন, নবীর জন্মবার্ষিকীতে নবীর মৃত্যুবার্ষিকী পালন করেন না কেন?
অনেকে আমাদের সমাজের মধ্যে প্রশ্ন করে, হুজুর আপনারা তো ঈদে মিলাদুন নবী পালন করেন, নবীর জন্মবার্ষিকীতে নবীর মৃত্যুবার্ষিকী পালন করেন না কেন?
আমরা জানি এর প্রশ্নের জবাব হচ্ছে নবীর জন্মবার্ষিকী পালন করি।
আমরা জানি এর প্রশ্নের জবাব হচ্ছে নবীর জন্মবার্ষিকী পালন করি।
সেই জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম প্রসঙ্গে নবম হিজরিতে একটি কবিতা বলেছেন যে, ওয়া আনতা লাম্মা উলিদাত আশরাকাতিল আরদু ওয়াদাআত বিনুরিকা উফুকু।
সেই জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম প্রসঙ্গে নবম হিজরিতে একটি কবিতা বলেছেন যে ওয়া আনতা লাম্মা উলিদাত আশরাকাতিল আরদু ওয়াদাআত বিনুরিকা উফুকু।
তো বলতেছেন, হে প্রিয় রাসূল, আপনি যখন পৃথিবীর মধ্যে যখন ভূমিষ্ঠ হলেন তখন পৃথিবী উদ্ভাসিত হয়ে উঠেছিল।
বলতেছেন, হে প্রিয় রাসূল, আপনি যখন পৃথিবীর মধ্যে যখন ভূমিষ্ঠ হলেন তখন পৃথিবী উদ্ভাসিত হয়ে উঠেছিল।
কি হয়েছিল?
কি হয়েছিল?
উদ্ভাসিত হয়েছিল এবং আপনার নূরের ছটায় চতুর্দিক আলোময় হয়ে গিয়েছিল।
উদ্ভাসিত হয়েছিল এবং আপনার নূরের ছটায় চতুর্দিক আলোময় হয়ে গিয়েছিল।
যদি বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এই যে আগে আলোচনা করলাম, নবীজির চেহারার আলোতে আয়েশা সিদ্দিকা সুই খুঁজে পাইলেন।
এই যে আগে আলোচনা করলাম, নবীজির চেহারার আলোতে আয়েশা সিদ্দিকা সুই খুঁজে পাইলেন।
তাহলে বোঝা যায় যেই নবী আসার আগমনে সমস্ত পৃথিবী আলোকিত হয়ে গেল, ওই নবী আসার আগমনে খুশি হওয়া আমাদের দরকার আছে কিনা নাই?
তাহলে বোঝা যায় যেই নবী আসার আগমনে সমস্ত পৃথিবী আলোকিত হয়ে গেল, ওই নবী আসার আগমনে খুশি হওয়া আমাদের দরকার আছে কিনা নাই?
পৃথিবী যদি উদ্ভাসিত হতে পারে, আসমান জমিন যদি খুশি হতে পারে, আমাদেরকেও খুশি হওয়া, নবীর জন্মবার্ষিকী পালন করা আমাদের জন্য দরকার।
পৃথিবী যদি উদ্ভাসিত হতে পারে, আসমান জমিন যদি খুশি হতে পারে, আমাদেরকেও খুশি হওয়া নবীর জন্মবার্ষিকী পালন করা আমাদের জন্য দরকার।
বিশিষ্ট সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনার প্রসঙ্গে একখানি কিতাব লিখেছেন।
বিশিষ্ট সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনার প্রসঙ্গে একখানি কিতাব লিখেছেন।
হুজুরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছেন, তিনি শুনিয়েছেন।
হুজুরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছেন, তিনি শুনিয়েছেন।
পরবর্তীতে এই কিতাবের নাম দিয়ে দেওয়া হয়েছিল দেওয়ানে হাসান বিন সাবিত।
পরবর্তীতে এই কিতাবের নাম দিয়ে দেওয়া হয়েছিল দেওয়ানে হাসান বিন সাবিত।
এটার মধ্যে তিনি একটি কবিতার কয়েকটি লাইন বলতেছেন, ইন্নাকা উলিদতা মুবাররাম মিন কুল্লি আইব কাআন্নাকা খুলিকতা কামা তাশা।
এটার মধ্যে তিনি একটি কবিতার কয়েকটি লাইন বলতেছেন, ইন্নাকা উলিদতা মুবাররাম মিন কুল্লি আইব কাআন্নাকা খুলিকতা কামা তাশা।
তিনি বলতেছেন, হে প্রিয় রাসূল, আপনি সর্বপ্রকার ত্রুটি মুক্ত হয়ে মাসুম নবী হিসাবে জন্মগ্রহণ করেছেন।
তিনি বলতেছেন, হে প্রিয় রাসূল, আপনি সর্বপ্রকার ত্রুটিমুক্ত হয়ে মাসুম নবী হিসাবে জন্মগ্রহণ করেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি মাসুম এবং নিষ্পাপ, নবীজির কোনো গুনাহ নাই।
নবীজি মাসুম এবং নিষ্পাপ, নবীজির কোনো গুনাহ নাই।
কি আছে?
কি আছে?
নবীজির কোনো গুনাহ নাই।
নবীজির কোনো গুনাহ নাই।
ওয়াদাম্মাল ইলাহু ইসমাহু ইলা ইসমিহি ইযা ক্বালা মিন হামসিল মুআজ্জিনু আশহাদু।
ওয়াদাম্মাল ইলাহু ইসমাহু ইলা ইসমিহি ইযা ক্বালা মিন হামসিল মুআযযিনু আশহাদু।
তিনি বলতেছেন, মনে হয় যেন আপনার ইচ্ছা অনুযায়ী আপনার বর্তমান সুরত পয়দা করেছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন।
তিনি বলতেছেন, মনে হয় যেন আপনার ইচ্ছা অনুযায়ী আপনার বর্তমান সুরত পয়দা করেছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন।
যখন আজানের মধ্যে যখন আপন নামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সংযোজন করা হয় নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
যখন আযানের মধ্যে যখন আপন নামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সংযোজন করা হয় নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
আছে না?
আছে না?
আছে কিনা নাই?
আছে কিনা নাই? আছে কিনা নাই?
নবীর নামের সাথে মোহাম্মদের নাম আছে, তাহলে বোঝা যায় আল্লাহ এবং রাসূল অবশ্যই একজন আরেকজনকে ভালোবাসেন, মহব্বত করেন।
নবীর নামের সাথে মুহাম্মদের নাম আছে, তাহলে বোঝা যায় আল্লাহ এবং রাসূল অবশ্যই একজন আরেকজনকে ভালোবাসেন, মহব্বত করেন।
সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ।
সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ।
এই নামাজের মধ্যে নবীজির না, আজানের মধ্যে নবীজির নাম আছে, আছে না?
এই নামাজের মধ্যে নবীজির না, আযানের মধ্যে নবীজির নাম আছে, আছে না?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা ছাড়া কখনো আমরা মুসলমান হতে পারবো না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা ছাড়া কখনো আমরা মুসলমান হতে পারবো না।
শুধু যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কি মুসলমান হওয়া যাবে?
শুধু যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমান হওয়া যাবে?
যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না বলবেন ততক্ষণ পর্যন্ত কি হওয়া যাবে না?
যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না বলবেন ততক্ষণ পর্যন্ত কি হওয়া যাবে না?
ইমানদার হওয়া যাবে না।
ইমানদার হওয়া যাবে না।
তিনি আরও বলেন যে আল্লাহ আপন নামের অংশ দিয়ে তার প্রিয় হাবিবের নাম রেখেছেন, আর আরশের অধিপতি হলেন মাহমুদ এবং তিনি হলেন মোহাম্মদ, উনি হলেন মোহাম্মদ।
তিনি আরো বলেন যে আল্লাহ আপন নামের অংশ দিয়ে তার প্রিয় হাবিবের নাম রেখেছেন, আর আরশের অধিপতি হলেন মাহমুদ এবং তিনি হলেন মুহাম্মদ, উনি হলেন মুহাম্মদ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
মুহাম্মদ থেকে মাহমুদ থেকে মুহাম্মদ নামের সৃষ্টি হয়েছে।
মুহাম্মদ থেকে মাহমুদ থেকে মুহাম্মদ নামের সৃষ্টি হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
মুহাম্মদ নামের সৃষ্টি হয়েছে।
মুহাম্মদ নামের সৃষ্টি হয়েছে।
আর আহাদ থেকে আহমদ নামের সৃষ্টি হয়েছে।
আর আহাদ থেকে আহমদ নামের সৃষ্টি হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানের মধ্যে যদি আমরা ওয়াও অক্ষর যদি বাদ দিই তাহলে আহাদ থেকে আহমদ গঠন হয়ে যায়।
এখানের মধ্যে যদি আমরা ওয়াও অক্ষর যদি বাদ দেই তাহলে আহাদ থেকে আহমদ গঠন হয়ে যায়।
এখন দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখতে মোহাম্মদ লিখতে চারটা হরফ লাগে, আল্লাহ শব্দ লিখতে চারটা হরফ, ঠিক না?
এখন দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখতে মুহাম্মদ লিখতে চারটা হরফ লাগে, আল্লাহ শব্দ লিখতে চারটা হরফ, ঠিক না?
তাহলে বোঝা যায় শব্দের দিক দিয়েও যেমন আছে, অর্থের দিক দিয়েও আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাইতে আলাদা নন।
তাহলে বোঝা যায় শব্দের দিক দিয়ে যেমন আছে, অর্থের দিক দিয়েও আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাইতে আলাদা নন।
সেই জন্য ইমানদার মুমিন মুসলমান যারা আছে, আমরা কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালো না বেসে পারি না।
সেই জন্য ইমানদার মুমিন মুসলমান যারা আছে, আমরা কখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালো না বেসে পারি না।
সেই জন্য অনেক আলোচনা আছে, কারণ এই চারটার মধ্যে আল্লাহর অনেক বৈশিষ্ট্য আছে।
সেই জন্য অনেক আলোচনা আছে, কারণ এই চারটার মধ্যে আল্লাহর অনেক বৈশিষ্ট্য আছে।
দেখেন আসমানি কিতাব হচ্ছে চারটা, ঠিক না?
দেখেন আসমানি কিতাব হচ্ছে চারটা, ঠিক না?
তাওরাত একশত চার খান, এর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে চারটি, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, ঠিক না?
তাওরাত একশত চার এর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে চারটি, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, ঠিক না?
এই চারের মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে, তরিকা তো চারটা আছে।
এই চারের মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে, তরিকা তো চারটা আছে।
এরপরে তারপরে আপনার দেখেন আল্লাহ যখন এই বিশাল পৃথিবী যখন সৃষ্টির উপাদান যেগুলা ছিল, এইগুলা ছিল যে আব, আতিশ, কাক, বাত, আগুন, পানি, মাটি, বায়ু, এই তিনটে চারটা জিনিস দিয়ে আল্লাহ পাক এই বিশাল পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন।
এরপরে তারপরে আপনারা দেখেন আল্লাহ যখন এই বিশাল পৃথিবী যখন সৃষ্টির উপাদান যেগুলা ছিল, এইগুলা ছিল যে আব, আতিশ, কাক, বাত, আগুন, পানি, মাটি, বায়ু, এই তিনটে চারটা জিনিস দিয়ে আল্লাহ পাক এই বিশাল সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চারের মধ্যে সম্মান আছে না?
তাহলে চারের মধ্যে সম্মান আছে না?
কারণ আল্লাহর নামও চার, সেই জন্য নবীর নাম রাখা হয়েছে মোহাম্মদ।
কারণ আল্লাহর নামও চার, সেই জন্য নবীর নাম রাখা হয়েছে মোহাম্মদ।
এটার মধ্যে কি চারটি শব্দ, আল্লাহ নামের মধ্যেও চারটি সমস্যা চলে গেছে।
এটার মধ্যে কি চারটি শব্দ আল্লাহ নামের মধ্যেও চারটি সমস্যা চলে গেছে, আগামী সপ্তাহে আবার আলোচনা হবে এরপর থেকে।
আগামী সপ্তাহে আবার আলোচনা হবে এরপর থেকে। তাহলে বোঝা যায় আল্লাহ তার রাসূলকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন বিদায় মুসলমান হওয়ার পূর্ব যে শর্ত, মুসলমান হতে গেলে যেটা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর আগে যেটা আমাদের জন্য প্রয়োজন সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে বোঝা যায় আল্লাহ তার রাসূলকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন বিদায় মুসলমান হওয়ার পূর্ব যে শর্ত, মুসলমান হতে গেলে যেটা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর আগে যেটা আমাদের জন্য প্রয়োজন সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা হচ্ছে আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য ইমানি দায়িত্ব।
সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা হচ্ছে আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য ইমানি নামাজ রোজা তো পড়ে, আমরা কই ওয়াহাবিরা যারা দুশমন যারা আছে তারা কয় নামাজ রোজার দরকার নাই, আমরা এটা বলি বলি না।
আরে নামাজ রোজা তো পড়ে, কিন্তু আমরা কই ওয়াহাবিরা যারা আছে, নবীর দুশমন যারা আছে, তারা কয় নামাজ রোজার দরকার নাই। আমরা এটা বলি বলি না। নামাজ রোজা হজ যাকাত এটা পড়ে, আগে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
নামাজ রোজা হজ যাকাত এটা পড়ে, আগে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
এইটা না মাইনা যদি আপনি নামাজ পড়লে কোনো লাভ হইব?
এইটা না মাইনা যদি আপনি নামাজ পড়লে কোনো লাভ হইব?
কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না।
হিন্দু বেটা ইনতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারে, তাই বলে কি মুসলমান হয়ে গেছে?
হিন্দু বেটা এতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারে, তাই মুসলমান হয়ে গেছে।
কিন্তু এটা অন্তর দিয়া বিশ্বাস করতে হইব।
কিন্তু এটা অন্তর দিয়া বিশ্বাস করতে হইব।
বিশ্বাস কইরা যদি সে গ্রহণ কইরা এরপরে যদি কালেমা, নামাজ, রোজা, হজ এইগুলা যদি পড়ে তাহলে সে প্রকৃত মুসলমান, ঠিক না?
বিশ্বাস কইরা যদি সে গ্রহণ কইরা এরপরে যদি কালেমা, নামাজ, রোজা, হজ এগুলা যদি পড়ে তাহলে সে প্রকৃত মুসলমান, ঠিক না?
সেই জন্য নামাজ রোজা যাই আছে সব কিছুর মূল হচ্ছে নবী মুহাম্মাদুর।
সেই জন্য নামাজ রোজা যাই আছে সব কিছুর মূল হচ্ছে নবী মুহাম্মাদুর মুহাম্মাদুর।